আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। অঙ্গ জ্বালা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। অঙ্গ জ্বালা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো মেয়েকে, যে কোনো নারীকে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার রুমে আনতে পারবেন, আপনার তার সাথে রুম ডেট করতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখে আইসা বলবে, সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখে আইসা বলবে আমার সাথে সহবাস করো, আমার সাথে মিলন করো। যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে বাধ্য। সেই নারী, সেই মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য। এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, যে কোনো নারী, যে কোনো মহিলা আপনার বিছানায় আইসা একদম আপনার জন্য একদম শুয়ে পড়বে। সে একদম ন্যাংটা হয়ে আপনার খাটে, আপনার চৌকিতে একদম শুয়ে পড়বে। সেই নারী, সেই মহিলা, যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। একটা নারীকে আপনার পছন্দ হয়েছে, একটা নারীকে আপনি খাইয়ে দিবেন, একটা নারীর সাথে আপনি সম্পর্ক করবেন, একটা নারীর সাথে আপনি মেলামেশা করবেন। এই নস্কাটির দ্বারাই সেই নারীর সাথে, সেই মহিলার সাথে একদম রুম ডেট করতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখে আইসা বলবে, সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখ আইসা বলবে, আপনার সাথে রুম ডেট করার জন্য একদম পালকার কুত্তার মতন হা হা করবে সেই নারী, সেই মহিলা। একটিবার কাজ করে দেখেন, যে কোনো নারী পুরুষকে, যে কোনো নারীকে আপনি বশ করবেন, যে কোনো মহিলাকে আপনি বশ করবেন, আপনি খাতে আসবেন, আপনি বিছানায় আনবেন। শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, 100%, 100% যে কোনো নারীকে একদম গ্যারেন্টি সহকারে আপনার বিছানায় আনতে পারবেন। একদম গ্যারেন্টি সহকারে সেই নারী, সেই মহিলা একদম আপনার বিছানায় এসে একদম শুয়ে পড়বে। আপনাকে একদম কাপড় চোপড় খুলে একদম আপনার সাথে খেলা হবে, আপনার সাথে সহবাস হবে, আপনার সাথে মিলন হবে। যে কোনো নারী, যে কোনো মহিলা, আপনার একটা মেয়েকে পছন্দ হয়েছে, পাশের ভাবিকে পছন্দ হয়েছে, আপনার চাচাতো বোন জামাইকে একদম আপনি ভালোবাসেন, আপনাকে যে কোনো নারীকে আপনি ভালোবাসেন, তাকে খাইয়ে দিবেন। একদম সেই নারীকে, সেই মহিলাকে আপনি একদম খাইয়ে দিতে পারবেন। আপনার ভাবি, আপনার চাচি, আপনার খালা, আপনার পপু, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে একদম বশ করতে পারবেন। শুধুমাত্র এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন। যে কোনো নারী পুরুষ, যে কোনো নারী, যে কোনো নারীকে একদম বিছানায় আনবেন, যে কোনো নারীকে একদম বিছানায় আনবেন। একটিবার কাজ করে দেখেন, অনেক তান্ত্রিকের তন্ত্রমন্ত্র দ্বারাই কাজ করেছেন কিন্তু কোনো কাজের ফলাফল পান নাই। একটিবার কাজ করে দেখেন, 100%, 100% যে কোনো নারীকে, যে কোনো নারীকে আপনার বিছানায় আনবেন, আপনার রুমে আনবেন। একদম সেই নারী, সেই মহিলা আপনার রুমে আসতে বাধ্য। এই নস্কাটির দ্বারাই কাজ করেন, সেই নারী আপনার রুমে আসতে বাধ্য। একটিবার কাজ করে দেখেন, 100% গ্যারেন্টি সহকারে কাজের ফলাফল পাবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু।
দয়াল বাবা অনেক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। একটিবার কাজ করে দেখেন। অত আপনাদের বেশি কথা বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমার মন দিয়ে আমার কথা শুনে নস্কার নিয়ম, এই নস্কাটি যেভাবে আঁকানো আছে যে কোনো দিন যে কোনো সময় আমার মতন সেম টু সেম এই নস্কাটি আঁকাবেন। যে কোনো খাতার পাতার ভিতরে আমার মতন কালি দিয়ে আমার মতন সেম টু সেম আঁকানোর পর আপনি নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন আপনার কাঙ্ক্ষিত মেয়ের নাম, যে নারীকে আপনি বশ করবেন কিংবা বশীকরণ করবেন। এই নস্কাটি যেভাবে আঁকানো আছে আমার মতন আঁকায়ে সেমভাবে আমার মতন আঁকাইয়ে সেম টু সেম আমার ভাবে আঁকিয়ে এই নাম প্লাস নামের জায়গায় এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন কাঙ্ক্ষিত নারীর নাম, কাঙ্ক্ষিত মহিলা নাম, যে নারীকে আপনি বশ করবেন কিংবা আপনার বিছানায় আনবেন সেই নারীর নাম দিবেন। দেওয়ার পর এই নস্কাটি নিয়ে এই নস্কাটি শুধু আত নিয়ে সেই নারীর সাথে একটিবার দেখা করবেন, সেই নারী আপনার জন্য একদম পালকা হয়ে যাইব, আপনার পিছে পিছে পালকার কুত্তার মতন হা করে ছুটবে। সেই নারী আপনাকে ভালোবাসার জন্য একদম পালকা হয়ে যাবো। অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ এটা কুফরি নস্কা। কেন আপনারা যদি অনুমতি নিয়ে কাজ না করেন আপনাদের সমস্যা হইব, আপনাদের ক্ষতি হইব। এই নস্কাটির দ্বারায় কাজ করলে আমার অনুমতি নিয়ে কাজ করবেন, যে কোনো নারীকে আপনার বিছানায় আনতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে কাজের ফলাফল পাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলেই অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।